ইমাম সাহেব, তারাবির ইন্টারভিউ দেওয়ার জন্য হাফেজ সাহেব কেমন আসছে?
আলহামদুলিল্লাহ, হাফেজ সাহেবরা সবাই এসে উপস্থিত হয়েছে।
তাহলে আর দেরি কেন, একজন একজন করে ডাক দেন, আমার আবার অনেক কাজ আছে।
আচ্ছা ঠিক আছে। হাফেজ সাহেব প্রথম জন আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সভাপতি সাহেব, তাহলে আপনি শুরু করেন, কিছু জিজ্ঞেস করেন।
আরে না ইমাম সাহেব, আগে আপনি শুরু করেন।
সভাপতি সাহেব ঠিক কথা বলেছে, আগে আপনি শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে তেলাওয়াত শুরু করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإنكم وما تعبدون ما أنتم عليه بفاتنين إلا من هو صال الجحيم.
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, আপনার তেলাওয়াত অনেক সুন্দর হয়েছে।
সভাপতি সাহেব, তাহলে এবার আপনি কিছু বলেন।
আমি? আচ্ছা ঠিক আছে। এই শুনেন, আমি আপনাকে দুইটা প্রশ্ন করবো, আপনি সুন্দর করে উত্তর দিবেন।
ইনশাআল্লাহ।
প্রথম প্রশ্ন হলো, আপনি কোন স্কুল থেকে হাফেজ হয়েছেন?
সভাপতি সাহেব, হাফেজ স্কুল থেকে হয় না তো, হাফেজ মাদ্রাসা থেকে হয়।
সেক্রেটারি সাহেব, এই ছেলেটি বেশি কথা বলে।
আরে বাদ দেন তো, দ্বিতীয় প্রশ্ন করেন।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন হলো, আপনি সূরা মাসুরা বলেন তো।
সভাপতি সাহেব, এটা সূরা না, এটা হচ্ছে একটি দোয়া।
ও, এটা দোয়া। শুনে ইমাম সাহেব, কোনটা দোয়া কোনটা সূরা এটা আমার মনে থাকে না। সেক্রেটারি সাহেব, এই ছেলেটাকে তাড়াতাড়ি বিদায় করেন।
আচ্ছা ইমাম সাহেব, হাফিজ সাহেবকে এখন যেতে বলেন, আমরা বাকিটা পরে জানাবো। এখন আরেকজনকে আসতে বলেন।
আচ্ছা হাফেজ সাহেব, আপনি এখন আসেন, আমরা বাকিটা আপনাকে পরে জানাবো। ঠিক আছে, আপনি এখন আসেন।
দ্বিতীয় হাফেজ সাহেব তাড়াতাড়ি আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
এত ছোট ছোট পোলাপান আনছেন কেন? আপনি বিয়ে করছেন? তা করবেন কেমনে, দেখলে তো মনে হয় খতনাই হয়নি।
সভাপতি সাহেব, এবার আপনি একটু প্রশ্ন করেন। আপনি এবার আগে একটু প্রশ্ন করেন।
আচ্ছা ঠিক আছে। সেক্রেটারি সাহেব আপনি কিছু বলেন।
আরে না, আমি কি বলবো, যা বলার আপনি বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি আটটা সুরেটা বলেন তো।
আরে সভাপতি সাহেব, এটাও সূরা না, এটাও একটি দোয়া।
এই আমাকে বারবার অপমান করেন কেন?
আচ্ছা ইমাম সাহেব, আপনি শুরু করেন তো।
আচ্ছা, আপনি কোরআন শরীফের যে কোনো জায়গা থেকে সুন্দরভাবে একটু তেলাওয়াত করেন তো, আমরা শুনি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة الذي جمع ماله وعدده يحسب أن ماله أخلده.
আচ্ছা ঠিক আছে, এবার থামেন।
মাশাআল্লাহ, আপনার তেলাওয়াত তো সুন্দর আছে। আপনি তারাবির নামাজ তাড়াতাড়ি পড়াইতে পারেন না? মনে করেন এশা সুন্নত বিতর সব মিলে দশ পনেরো মিনিটের মধ্যে শেষ করে দিতে পারেন না? আমি আবার ব্যস্ত মানুষ তো।
তারাবি মানে তো তাড়াতাড়ি না, ধীরে সুস্থে সুন্দরভাবে পড়তে হবে।
এই ছেলেটাও বেশি কথা বলে,
আচ্ছা আপনি এখন যান, আমরা পরে আপনাকে জানিয়ে দেব।
এদেরকে রাখা যাবে না, এরা তাড়াতাড়ি নামাজ পড়াইতে পারবে না, আবার বেশি বেশি কথা বলে। ইমাম সাহেব এদেরকে তাড়াতাড়ি বিদায় করেন, আমার বাগিনা আছে, গত বছর দিন পড়াইছে।
সে তো গত বছর ঝামেলা লাগাইছে,
কি ঝামেলা লাগাইছে,
ইয়াদ ছিল না তো, পরে সূরা তারাবি পড়তে হয়েছে।
এক বছরই ইয়াদ হয়ে গেছে, এখন সে অনেক ভালো পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি ইন্টারভিউ দিতে এসেছেন?
না, আমি ইন্টারভিউ দিতে আসিনি। আমি আপনাদের সাথে কিছু কথা বলতে এসেছি। আমি এতক্ষণ পাশের রুমেই ছিলাম, আর আমি আপনাদের সব কথাই শুনছি।
আপনি একটু থামেন তো, আপনার কথা পরে শুনতেছি। সভাপতি সাহেব, গত বছর তো আপনি বাজিরে পড়াইছে, এবার আমার বাতিজা পড়াবে, শেষ কথা।
এবার আপনারাও থামেন। আমার একজন পরিচিত হাফেজ সাহেব আছে, খুব ভালো, এটা আনলে তো হয়।
আপনারা আমার কথা শুনেন, আপনাদের ভাতিজা, ভাগিনা, পরিচিত সবাইকে আগে দিয়ে সিলেক্ট করে রেখেছেন, তাহলে আজকে হাফেজ সাহেবদের এখানে আসতে বলেছেন কেন? আপনারা এই স্বজন প্রীতি করে সমাজে বিভেদ সৃষ্টি করতেছে। সভাপতি সাহেব, আপনারা এগুলো কি প্রশ্ন করেছেন? এগুলো তো কোনো প্রশ্নই হয় না। হাফেজ সাহেব না রাখার জন্য এইসব অবান্তর প্রশ্ন করেছেন।
উনি সভাপতি সাহেব হিসেবে তো প্রশ্ন করতেই পারে, তার তো অসুবিধা কি?
আপনি সভাপতি সাহেবের এই অবান্তর কথা সমর্থন করেন? আপনি একজন ইমাম হয়ে এই কথা কিভাবে বললেন? আপনি এইভাবে আর কয়দিন পর্যন্ত কমিটির গোলামি করবেন? আপনি তার প্রতিবাদ পর্যন্ত করলেন না। আপনি কোরআন হাদিস শিখে তার কি দাম দিয়েছেন? আজকে হাফেজ সাহেবদের এখানে এনে কষ্ট দিলেন, এই আয়োজন করার কি দরকার ছিল?
আসলে একটা ফর্মালিটি রক্ষা করার জন্য।
ফর্মালিটি রক্ষা করার জন্য আজকে হাফেজ সাহেবদের এখানে এনে কষ্ট দিলেন। আপনারা তারাবিকে কি মনে করেন? আপনারা কি আপনাদের বাপের সম্পত্তি মনে করেন তারাবিকে? শুনেন সভাপতি এবং সেক্রেটারি সাহেব, আপনাদের ক্ষমতা শুধু মসজিদের ভিতরে, কোরআনের ভিতরে নয়। এটা হলো আমাদের ধর্মীয় বিষয় এবং মুসলমানদের আবেগের বিষয়। ইন্টারভিউর নাম নিয়ে হাফেজ সাহেবদের মান সম্মান নিয়ে টানাটানি করবেন না, এটা অনেক খারাপ কাজ।
এই আপনি কি এখানে ওয়াজ করতে আসছেন, বয়ান করতে আসছেন?
সভাপতি সাহেব, এখন শুধু আমার একটাই কথা, আপনারা আপনাদের বাগিনা বাতিজা পরিচিত মানুষকে আনার চিন্তাই বাদ দেন।
মসজিদ আমাদের, এখানে আমরা কারে রাখবো না রাখবো এটা আমাদের ব্যাপার, আপনি আসছেন এখানে ঝামেলা করতে।
এখানে আমি ঝামেলা করতে আসি। আমি শুনেছি আপনাদের মসজিদে সবসময় অবস্থা হয়, স্বজন প্রীতি হয় এবং হাফেজদেরকে ঠকানো হয়, তাই আমি নিজ চোখে দেখতে এসেছি। বাস্তবে তো তাই হচ্ছে। এতদিন আপনারা যা করেছেন খারাপ কাজ করেছেন, এই জন্য আপনারা নিজেও অনুতপ্ত হন। আলহামদুলিল্লাহ, আজকে যারা ইন্টারভিউ দিল সবাই যোগ্যবান হাফেজ। এদের মধ্যে একজনকে নিয়োগ দিয়ে দেন। আর আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ যোগ্যতাপূর্ণ হয়, ভালো ভালো মসজিদ আছে, ওইগুলোতে যাবে। আর এবং আপনারা এইগুলো চিন্তা বাদ দিয়ে ভালো চিন্তা করুন। আর যারা যোগ্যতাবান তাদেরকে তাদের জায়গায় বসতে দিন। আমার একটাই অনুরোধ, এদের মধ্যে একজনকে রাখ।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন আমি আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাগিনা এই বছর আর হবে না, আগামী বছর যোগাযোগ করিও।